দুদিন
আমরা সত্যি আমার আপনার দিকে দেখে আমার বেশি কষ্ট হয়।
দুদিন বসে খাতে পারি।
দেখেন এই কাঁপছে, এই বয়সে জুতো সেলাই করে, বুঝলেন তো? আসলে কি বলবো, চোখেও দেখতে পায় না।
কি করবো, চোখে তো দেখতে পাই না। না,
এই দুপুরবেলা তাম ফুলি দাস।
ফুলি দাস।
আচ্ছা বন্ধুরা, আমি আজকে এসেছি নহাটা। আপনারা এর আগেও একটা ভিডিও দেখেছিলেন, নহাটা আমি এসেছিলাম এই এনাদের কাছে। আচ্ছা, এই দাদু হচ্ছে জুতো সেলাই করে, কোনোদিন কুড়ি তিরিশ টাকা হয়, কোনোদিন হয় না। মানে এত কষ্ট করে এই দাদু জুতো সেলাই করে এই দুটো বাচ্চাকে চালায়। তোমার বা আচ্ছা, তুমি কিসে পড়ো?
সেভেন।
আর তুমি সিক্সে? আচ্ছা, মানে খুবই কষ্ট করে এই দাদু এদেরকে চালাচ্ছে। এই দিদা ভিক্ষা করতে যায়,
বাবা এর একটা বিয়ের ব্যবস্থা করে দাও দিন হবে।
বিয়ের ব্যবস্থা দেখেন। এখন হচ্ছে তোমার বয়স কত বললে?
সতেরো।
সতেরো বছর বয়স। সতেরো বছর বয়সে একে যদি বিয়ে দেওয়া হয় এর ভবিষ্যৎ নষ্ট। তুমি কি সেভেনে পড়ো, তাই তো? সেভেনে পড়ে এখন যদি বিয়ে দেওয়া হয় এর ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে অল্প বয়সে বিয়ে দিলে, ঠিক আছে?
আচ্ছা।
এর আঠেরো বছর বয়স হোক কিংবা মাধ্যমিকটা পাশ করুক, বিয়ে উপযুক্ত হোক, তারপর বিয়ে দেবেন, ঠিক আছে তো? আর তোমার বিয়ের বয়স হোক, উপযুক্ত হোক, তারপরে তোমার বিয়ের ব্যাপার নিয়ে ভাবা যাবে, ঠিক আছে? কি বললাম দিদা, বুঝলেন?
হ্যাঁ বুঝেছি।
কান্না করবেন না, আপনি ওর বিয়ে নিয়ে এখন চিন্তা করতে হবে না, ঠিক আছে?
না।
ও পড়াশোনা শিখুক, মাধ্যমিকটা পাশ করুক, তারপরে বিয়ে দেবেন।
হ্যাঁ।
তার আগে কোনো বিয়ের নাম করবেন না, ঠিক
না।
সে
আছে?
আচ্ছা ঠিক আছে।
আপনারা আসেন সবাই থেকে ও একটা
আমি দেবো, আমি ওর বিয়ের সময় আমি থাকবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আচ্ছা ঠিক হ্যাঁ।
আমি থেকে নিজে দাঁড়িয়ে থেকে বিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।
বিয়ের বয়স হোক, ঠিক আছে? এখন না, ঠিক আছে? বলতে পারো নিঃসন্দেহে।
না না থাক, আর কিছু লাগবে না। এই অনেক আমাদের, এই অনেক আমাদের।
দেখো যা যা বাজার করেছি বা যা যা বাজার করেছি, হ্যাঁ এই অনেক।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ কলগেট ব্রাশ ট্রাশ কিছু লাগবে?
দিয়ে দিলে ভালো হয়,
দিয়ে দিলে ভালো হয় না? তুমি আমার দিকে বলো, দিয়ে দিলে ভালো হয়।
দিয়ে দিলে ভালো হয়।
আচ্ছা, তুমি যা যা লাগবে তুমি তাই তাই নাও, তোমার যা যা ইচ্ছা, ঠিক আছে?
আমি যেন চোখে দেখতে পারি যেদিন বিছানে শোবো সেদিন আচ্ছা একটু ঘরে একটু দিও, আমার একটু ঘরে নেওয়ার চেষ্টা করো, আমার আর কিছু লাগবে না।
বাবা দেখো একটু লক্ষ্য করে দেখো, তাছাড়া কেউ নাই।
ভগবান আমার তুমি, আমার আর কেউ নেই।
একটু
ঠিক আছে। আপনারা কষ্ট করে এই দাদু এদেরকে চালাচ্ছে, এই দিদা ভিক্ষা করতে যায়।
বাবা
হুম,
কি করবো, কোনো রাস্তা নেই আমার, এক মরণ ছাড়া আমার কোনো রাস্তা নেই।
আচ্ছা আচ্ছা, কি করে মারা গেছিল তোমার মা?
মা অ্যাক্সিডেন্ট হয়ে।
অ্যাক্সিডেন্ট হয়ে।
অ্যাক্সিডেন্টে মারা গেছে। অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার পরে তোমার বাবা তোমাদের আর দেখে না, তাই তো?
না। হ্যাঁ।
আচ্ছা, তোমার বাবা তোমাদের কোনো খোঁজও নেয় না?
না।
কেমন বাবা? মা থাকলে তো খোঁজ নিত না,
হুম।
হ্যাঁ,
মানে বাবা কেমন বাবা যে একটুখানি খোঁজও নেয় না?
কোনো খোঁজ নেয় না, কোনো।
বাবা,
হুম,
মার থেকে বড় জিনিস তো আর কিছুই নেই।
মার থেকে বড় জিনিস কিছুই।
এখন ওই মা।
তোমাদের কষ্ট হয় না তোমার মার জন্য? মনে পড়ে না মার কথা? পড়ে তোমাদের মনে? মার কথা মনে পড়ে? মা ভালোবাসতো?
হ্যাঁ,
বাবা ভালোবাসতো না? বাবা ভালোবাসতো না? একসঙ্গে যখন, আচ্ছা আচ্ছা, মা কি করে অ্যাক্সিডেন্ট হলো?
ট্রেনের থেকে পড়ে গেছিল, বাইরে কাজে গেছিল, সেখান থেকে আসতে গিয়ে।
ও, তোমার মা কাজ করতো, মানে কাজ করে তোমাদের খাওয়াতো, মানে তোমার বাবা কাজ করতো না?
হ্যাঁ, না।
না।
আচ্ছা আচ্ছা, তার মানে তোমার মা হারা বাবা হারা।
হ্যাঁ,
হুম, মা হারা বাবা হারা। এই দাদু দিদা, এই দাদু জুতো সেলাই করে, আর দিদা হচ্ছে লোকের বাড়িতে ভিক্ষা করে, করে এই দুটো বাচ্চাকে মানুষ করছে।
হ্যাঁ।
মানে ঠিক মতন খাওয়া হয় না। আজকে লোকের বাড়ির থেকে ভাত চেয়ে এনে খাওয়াচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
সত্যি খুব খারাপ লাগে। তোমাদের বাড়ির ঘরে বাজার টাজার আছে কিছু?
না বাবা, বাজার নেই।
কিচ্ছু নেই?
না।
না, আমাদের একটু বাজার করে দিলে একটু ভালো হয়।
বাজার করে দিলে ভালো হয়। বাজার করে দিলে কি করবেন?
বাজার করে দিলে আমরা একটু খুশি হব।
আচ্ছা।